बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সিং সঙ্গে আমার সাড়ে নটার সময় কথা হয়েছে। উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির ঝড়। বাংলায় একুশেই বিজেপি জিতেছিল। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি দু হাজার কুড়ি সালে একে পরিত্যাগ করেছি। সোমবার দিনই হাইকোর্টে যাচ্ছি, হরকালী প্রতিহার, তন্ময় ঘোষ, তাপসী মন্ডল, সুমন কাঞ্জিলাল। আর কংগ্রেসকে বলবো, যদি তৃণমূলের বিটিম হয়ে গিয়ে থাকেন আলাদা কথা, নাহলে আপনারাও বাইরন বিশ্বাসের বিরুদ্ধে যান। আপনারা যদি বিটিম হয়ে থাকেন আলাদা কথা, যদি সত্যিকারে মানে লড়তে চান আপনারাও বিজেপিকে ফলো করুন। আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। তিন বছর দু মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে, এস্টাবলিশ করাপ্টেড পার্সন, এবং উনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো দু বছর দশ মাস জেল খাটতে হবে। এটা তো ছ বছরের কনভিকশন। আর পশ্চিমবাংলার লোকদের বলবো বিজেপিকে আনুন, এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকবে। জেলে তো ছিল না, কখনো পিজিতে ছিল ফাইভ স্টারে, কখনো আপনার আর এন টেগোরে ছিল মণিপাল। এসি চালিয়ে টিভি দেখছে, সকালবেলা লুচি তরকারি, দুপুরে পাঁঠার ঝোল, সন্ধ্যাবেলা ফ্রাইড রাইস, চিলি চিকেন। এগুলো মমতা ব্যানার্জির জন্যই হচ্ছে পশ্চিমবঙ্গ। বিজেপিকে আনুন, কি করে সিধা করতে হয় উত্তরপ্রদেশের মতো, একদম সিধা করে ছেড়ে দিল। ভাই অতদূর যেতে হবে না। এসআইআর ঘটনার পরে নন্দীগ্রামের কালীচরণপুর পঞ্চায়েতের গড়চক্রবেড়িয়া থেকে চারটা বাংলাদেশিকে, এই অভিজিৎ মাইতি, হ্যাঁ, চারটা বাংলাদেশিকে বাংলাদেশিকে নৌকায় তুলে পার করানো হয়েছে। হ্যাঁ, পুলিশের হাতে দিলে তো জামাই আদর করে রাখবে, আমাদের খাবারগুলো খাবে। এরা তুলে দিয়েছে নৌকাতে, নয়াচর হয়ে এখানে ঢুকে পড়েছে ভাই, এখানে ঢুকে পড়েছে, এখানে ঢুকে পড়েছে। এদেরকে ভাগাও। ये तो एक ही स्लोगन है भाई, बिहार की जीत हमारी है, अब बंगाल की बारी है। मोदी जी, नीतीश कुमार जी का सुशासन का जीत है, विकास का जीत है, राष्ट्रवाद का जीत है। ये तो सही बात है। हर बूथ में साठ सत्तर करके डेथ वोटर है, हर बूथ में। बंगाल में अस्सी हजार, eighty thousand five hundred booth है, पचास पचास करके मल्टीप्लाई कर लीजिए कितना।